আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। Best Design Center-এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনি কি একটি নতুন বাড়ি করেছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। লক্ষ লক্ষ টাকা খরচ করলেন, তবুও মনে হচ্ছে বাড়িটা ঠিক মনের মতো ফুটে উঠছে না, মনে হচ্ছে কোথাও যেন কিছু কমতি রয়ে গিয়েছে। চিন্তার কিছু নেই, আমরা নিয়ে এসেছি রেডিমেড পিলার ডিজাইন, যেটি আপনার বাড়িকে দেবে আধুনিক ও রাজকীয় লুক। জানালা, ব্যালকনি, পোর্চ, রেলিং, যে কোনো জায়গায় লাগালেই আপনার বাড়িটি হয়ে উঠবে আরও রাজকীয়। আপনার বাড়ি দেখে পাড়া প্রতিবেশী আপনার প্রশংসা করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আমাদের কাছে আছে 4 ইঞ্চি থেকে 16 ইঞ্চি পর্যন্ত সকল ধরনের রেডিমেড পিলার ডিজাইন এবং সাথে পেয়ে যাবেন জানালা, ব্যালকনি ও রেলিংয়ের ডিজাইন। যাহারা পিলার ঢালাই দিয়ে ফেলছেন অথবা প্লাস্টার করে ফেলছেন, আপনারাও চাইলে খুবই সহজে এই পিলারগুলো লাগাতে পারবেন আপনাদের বাড়িতে। আমাদের এই রেডিমেড পিলারগুলো লাগানো খুবই সহজ। আপনার এলাকার যেই কোনো মিস্ত্রি দ্বারা আপনি এই পিলারগুলো লাগিয়ে নিতে পারবেন। প্রয়োজন হলে আমাদের দক্ষ মিস্ত্রি দ্বারাও আপনারা পিলারগুলো লাগিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমাদের নিজস্ব মোট তিনটি কারখানা রয়েছে, একটি ঢাকা সাভার, একটি আশুলিয়া এবং একটি বগুড়া। 13 বছর ধরে সম্মানের সহিত কাজের মাধ্যমে আপনাদের বিশ্বাস অর্জন করেছি। সারা দেশের 64 জেলায় আমরা আমাদের মালগুলো পৌঁছে দিয়ে থাকি। আমাদের নিজস্ব গাড়ি দ্বারা আমরা ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি আপনার বাড়িতে মাল পৌঁছানোর পর হাতে পেয়েই টাকা পরিশোধ করবেন। মাল নেওয়ার সম্পূর্ণ রিস্ক আমাদের। আপনি বিনা টেনশনে এখনই অর্ডার করে দিতে পারেন। এবং আপনি যদি প্রবাসে থেকে থাকেন, তাহলে সেখানে বসে এখনই আমাদের ইমো ও হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে দিতে পারেন। আপনার হয়ে আমরা আপনার বাড়িতে মালগুলো নিয়ে পৌঁছে দিব ইনশাআল্লাহ। নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পেজটি ফলো করে রাখুন।